এদেশের পার্লামেন্টে যদি আলেমরা যায়, এই কোরআনুল কারীমের আদর্শ অনুযায়ী যখন দেশ পরিচালনা হবে, তখন থেকে জানা ব্যভিচার হবে না, চুরি ডাকাতি হবে না, ধর্ষণ হবে না, লুটতরাজ হবে না, ঠিক কিনা বলেন? যখনই কোনো গোষ্ঠী, যখনই কোনো রাজনৈতিক দল, যখনই কোনো সামাজিক ভাবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম এবং মুসলমানের উপর আঘাত করার চেষ্টা করেছে, এদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমান সেগুলোকে প্রতিহত করে দিয়েছে, বলেন ঠিক কিনা? এজন্য এদেশে কোনো কিছু করতে হলে মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালাদের সমর্থন নিয়ে করতে হবে। দাড়িওয়ালা টুপিওয়ালা বাদ দিয়ে এদেশের পার্লামেন্ট চলতে দেওয়া হবে না। প্রিয় দিন, প্রিয় ইসলাম, প্রিয় মুসলমান ভাইরা, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। এদেশের প্রত্যেকটা কাজে দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরদেরকে লাগে। শুধুমাত্র রাজনৈতিক কথা বললে তখনই আর দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরের মূল্য সমাজে থাকে না। এবার আর ছাড় নয়। এদেশের নব্বই ভাগ মুসলমানের একটাই দাবি, বহু দেখেছি স্বাধীনতার পর থেকে, বহু তো দেখেছি দাড়িওয়ালা দাড়িবিহীন লোকরে পার্লামেন্টে নিয়া মেম্বার বানায়া, কাউন্সিলর বানায়া, মেয়র বানায়া বহুত দেখছি, এখন আর না। এবার সবার একটা চিন্তা চেতনা দেখি তো, সত্য দেখা শেষ, এবার একটা নজর করে দেখি তো আলেমরা কি করে, ঠিক কিনা বলেন? সময় এসেছে আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার, মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার। যখন দেখেছে এদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমান এখন প্রত্যেককে জিজ্ঞাসা করলে বলে, ভাই আপনি কি ইসলামরে চান এদেশের ক্ষমতায় আসুক? বলে হ ভাই চাই। একটা লোক নিষেধ করেন। যখন দেখেছে অবস্থা, এখন ইসলাম বিদ্বেষী যারা, তারা পদক্ষেপ নিয়েছে ইসলাম এবং মুসলমানের কিভাবে আলেম সমাজকে মানুষের ভিতরের মাইন্ড থেকে সরিয়ে একটা প্রপাগান্ডা ছড়িয়ে মানুষের কাছে খারাপ করা যায়। মনে রাখবেন, যেখানে শয়তানের পরিকল্পনা শেষ হয়, সেখান থেকে আল্লাহর উত্তম পরিকল্পনা শুরু হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ।
بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العلي العظيم. صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, দাওয়াতুল কোরআন ওয়াজিন পরিষদের উদ্যোগে আজকের এই মহতী ওয়াজ দোয়ার মাহফিলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ করে
সুস্থ করে
আল্লাহর ঘর মসজিদে আসবার, বসবার, কথা বলবার, কথা শুনবার মতো তৌফিক দান করেছেন।
মসজিদে আসবার, বসবার,
এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলেই
আসলেই
আজকের যে মাহফিল, অনেক আলোচক, আমি ছোট মানুষ আপনাদের সামনে আসছি, সুযোগ দিয়েছে, অল্প কিছু কথা বলেই বিদায় নিব।
আজকের যে মাহফিল, অনেক আলোচক, ছোট মানুষ আপনাদের সামনে আসছি, সুযোগ দিয়েছে, কিছু কথা বলেই বিদায় নিব।
তবে আমাদের ধর্ম হলো ইসলাম, আমরা হলাম মুসলমান, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়।
তবে আমাদের ধর্ম হলো ইসলাম, আমরা হলাম মুসলমান, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়।
যে যত কিছুই বলুক, আমার ধর্ম কি?
যে যত কিছুই বলুক, আমার ধর্ম কি?
ইসলাম।
ইসলাম।
আমাদের মালিকের নাম কি?
আমাদের মালিকের নাম কি?
আল্লাহ।
আল্লাহ।
এগুলো জোরে কইবেন, এগুলো বললে ইমান বাড়ে।
এগুলো জোরে কইবেন, এগুলো বললে ইমান বাড়ে।
ওয়াজ তো বহুত শোনেন,
ওয়াজ তো বহুত শোনেন,
বলা হয়েছে বেশি আমলের দরকার নাই, অল্প আমল করবা, এটাই নাজাতের জন্য যথেষ্ট হবে।
বলা হয়েছে নাই, অল্প আমল করবা, এটাই নাজাতের জন্য যথেষ্ট।
এখানে যারা বসছেন সবাই কিন্তু আলেম না,
এখানে যারা বসছেন সবাই কিন্তু আলেম না,
বেশিরভাগ শ্রোতা নামাজ পড়ে আসছেন।
বেশিরভাগ শ্রোতা নামাজ পড়ে আসছেন।
এখন যদি বলা থাকতো মুফতি, মুহাদ্দিস, মুফাসসির না হইলে আল্লাহর জান্নাতে যাওয়া যেত না,
বলা থাকতো মুফতি, মুহাদ্দিস, মুফাসসির না হইলে আল্লাহর জান্নাতে যাওয়া যেত না,
এরকম আছে?
এরকম আছে?
নাই। সবাই মুফতি হবে, সবাই মুহাদ্দিস হবে তা না,
সবাই মুফতি হবে, সবাই মুহাদ্দিস হবে তা না,
বরং আমরা সকলেই আল্লাহর গোলাম, এক আল্লাহর গোলাম।
বরং সকলেই আল্লাহর গোলাম, এক আল্লাহর গোলাম।
আমাদের ভিতরে রক্ত মাংসে যা কিছু আছে, যোগ্যতা অযোগ্যতা
আমাদের ভিতরে রক্ত মাংসে যা কিছু আছে, যোগ্যতা অযোগ্যতা
সব কিছুর মালিক হলেন একমাত্র আল্লাহ।
সব কিছুর মালিক হলেন আল্লাহ।
আমরা তার গোলাম, অন্য কারো গোলাম নই।
আমরা তার গোলাম, অন্য কারো গোলাম নই।
এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়।
এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়।
এজন্যই কিন্তু আল্লাহ নবী বলছেন, আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকান না,
এজন্যই কিন্তু আল্লাহ নবী বলছেন, আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকান না,
আল্লাহ তোমাদের সুরতের দিকে তাকান না, আল্লাহ তোমাদের এই শরীরের পোশাকের দিকে তাকান না,
আল্লাহ তোমাদের সুরতের দিকে তাকান না, আল্লাহ তোমাদের এই শরীরের পোশাকের দিকে তাকান না,
আল্লাহ তোমাদের এই যে সুরত আছে এই সুরতের দিকে তাকান না।
আল্লাহ তোমাদের সুরত আছে সুরতের দিকে তাকান না।
কারণ বহু সুরতওয়ালা মানুষ আছে, সুরত সুন্দর কিন্তু কাজ হলো অসুন্দর।
কারণ বহু সুরতওয়ালা মানুষ আছে, সুরত সুন্দর, কাজ হলো অসুন্দর।
উপরে দেখতে সুন্দর, ভিতরের চরিত্রটা পশুর চাইতে খারাপ, ঠিক কিনা বলেন?
উপরে দেখতে সুন্দর, ভিতরের চরিত্রটা
এজন্য আল্লাহ কিন্তু বলেন নাই আমি মানুষের চেহারার দিকে তাকাই।
এজন্য আল্লাহ কিন্তু বলেন নাই আমি মানুষের চেহারার দিকে তাকাই।
আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, তোমাদের মুফতির সার্টিফিকেটের দিকে তাকান না, মুফাসসিরের সার্টিফিকেটের দিকে আল্লাহ তাকান না, আল্লাহ তোমাদের বাহ্যিক আমলের দিকে তাকান না, আল্লাহ তোমার দিলের দিকে তাকায়া থাকে।
আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা চেহারার দিকে তাকান না, তোমাদের মুক্তির সার্টিফিকেটের দিকে তাকান না, মুফাসসিরের সার্টিফিকেটের দিকে আল্লাহ তাকান না, আল্লাহ তোমাদের বাহ্যিক আমলের দিকে তাকান না, আল্লাহ তোমার দিলের দিকে তাকায় থাকে।
দিল কি বলে? দিল যদি সুন্দর হয় আল্লাহর সাথে সম্পর্ক ভালো, দিল যদি খারাপ হয় যত সুন্দর, যত ক্ষমতাধর, যত তুমি সমাজের মাতবর মাতাব্বর এমপি মন্ত্রী হও না কেন, আল্লাহর কাছে কোনো দাম নাই।
দিল কি বলে? দিল যদি সুন্দর হয়, আল্লাহর সাথে সম্পর্ক ভালো, দিল খারাপ হয়, যত সুন্দর, যত ক্ষমতাধর,
সুরত ঠিক করতে বলে নাই, বলছে অন্তর দিল ঠিক করতে।
বলে না, অন্তর দিল কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আমাদের মালিক হলেন আল্লাহ।
আমাদের মালিক হলেন আল্লাহ।
ওলামায়ে কেরাম এই পৃথিবীর ভিতরে সবচাইতে সবচাইতে মসজিদ মাদ্রাসা বাংলাদেশের ভিতরে বেশি।
উলামায়ে কেরাম এই পৃথিবীর ভিতরে সবচাইতে সবচাইতে মসজিদ মাদ্রাসা বাংলাদেশের ভিতরে বেশি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পৃথিবীর ভিতরে মসজিদের নগরী, মসজিদের শহর, মাদ্রাসার নগরী, মাদ্রাসার দেশ, এই বাংলাদেশকে পৃথিবীর যতগুলা দেশ আছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কোরআনে হাফেজদের এই মাতৃভূমি হলো বাংলাদেশ।
পৃথিবীর ভিতরে মসজিদের নগরী, মসজিদের শহর, মাদ্রাসার মাদ্রাসার দেশ বাংলাদেশকে পৃথিবীর যতগুলা দেশ আছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কোরআনে হাফেজদের এই মাতৃভূমি আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
এদেশে যত মসজিদ রয়েছে, যত মাদ্রাসা আছে,
এদেশে যত মসজিদ রয়েছে, যত মাদ্রাসা আছে,
যত হাফেজে কোরআন আছে, পৃথিবীর অন্যান্য দেশে এত হাফেজে কোরআন পাওয়া যায় না।
যত হাফেজে কোরআন আছে, পৃথিবীর
পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এমনকি আমার এই সবুজ পতাকার বাংলাদেশের ওলামায়ে কেরামদের ভিতরে নয়, খেটে খাওয়া রিক্সা চালক, গার্মেন্টস শ্রমিক ভাই এবং বোনেরা, আমার কৃষক ভাইয়েরা, এদের দিলের ভিতরে এদেশের মাটি যেমন উর্বর, এদেশের মুসলমানদের ঈমান ততটাই উর্বর। আল্লাহু আকবার বলে। এদেশের মানুষ হলো ধর্মপ্রাণ মুসলমান, ধর্মভীরু।
এদেশের মানুষ হলো মুসলমান,
ধর্মের কথা বললে ধর্মের কাছে এ দেশের মানুষগুলা দুর্বল।
ধর্মের কথা বললে ধর্মের কাছে এই দেশের মানুষগুলা দুর্বল।
এজন্য কখনো কোন মুসলমানের ঈমান, ইজ্জত, আবরু নিয়ে যখনই কোন গোষ্ঠী, যখনই কোন রাজনৈতিক দল, যখনই কোন সামাজিক ভাবে, রাষ্ট্রীয় ভাবে ইসলাম এবং মুসলমানের উপর আঘাত করার চেষ্টা করেছে, এদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমান সেগুলোকে প্রতিহত করে দিয়েছে। বললেন ঠিক কিনা? এজন্য এদেশে কোনো কিছু করতে হলে মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালাদের সমর্থন নিয়ে করতে হবে। দাড়িওয়ালা টুপিওয়ালা বাদ দিয়ে এদেশের পার্লামেন্ট চলতে দেওয়া হবে না।
প্রিয় দিন, প্রিয় ইসলাম, প্রিয় মুসলমান ভাইরা, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। এদেশের প্রত্যেকটা কাজে দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরদেরকে লাগে।
কাজে লাগে
শুধুমাত্র রাজনৈতিক কথা বললে তখনই আর দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরের মূল্য সমাজে থাকে না।
কথা বললে সমাজে।
আরে ভাই, এদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত যত নেতা নেত্রী রয়েছে সবাই দুর্নীতি আক্রান্ত হয়ে গরিবের রক্ত চুষে খাওয়া টাকা তারা মেরে খেয়েছে।
আরে ভাই, পর্যন্ত যত নেতা নেত্রী রয়েছে সবাই দুর্নীতি আক্রান্ত হয়ে গরিবের রক্ত তারা মেরে খেয়েছে মেরে খেয়েছে
আমার আপনার টাকা মেরে খেয়েছে। কিন্তু আজকে যদি সেখানে কোরআন ওয়ালা একজন দাড়ি টুপিওয়ালা মানুষ সেখানে থাকতো, সে কখনোই আপনার টাকা মেরে খাবে না।
কিন্তু আজকে যদি সেখানে সেখানে থাকতো কখনোই টাকা মেরে ফেলবে না, নিচে
তার খাটের নিচে গরিবের হকের তেল পাওয়া যাবে না, টিন চুরি করে মানুষের ঘরে, আলেমের ঘরে পাওয়া যাবে না।
তেল পাওয়া যাবে না, চুরি করে ঘরে পাওয়া যাবে না।
ঠিক কিনা বলেন? এজন্য এদেশের এক শ্রেণীর লোকেরা আলেম সমাজকে দেখতে চায় না, এ সমাজের নেতৃত্ব দেয়। কারণ নেতৃত্ব যখন আলেমরা হবে, মদের বোতল প্রতি রাতে খাওয়া যাবে না। কারণ আলেমরা যখন পার্লামেন্টে যাবে, প্রতিদিন নাইট ক্লাবে যায় নারীদের সাথে নাচতেওয়ালাদের সাথে নাচা যাবে না। এদেশে ফেরাউন ছিল পৃথিবীতে, মুসা আলাইহিস সালাম ছিল ইসলামের পক্ষে, ফেরাউন ছিল ইসলামের বিপক্ষে।
এদেশে ফেরাউন ছিল পৃথিবীতে, মুসা আলাইহিস সালাম ছিল ইসলামের পক্ষে, ফেরাউন ছিল ইসলামের বিপক্ষে।
মুসা আলাইহিস সালাম আল্লাহর পথে থাকার কারণে মুসার জয় হয়েছে, ফেরাউন নীল নদে ডুবে পরাজয় বরণ করেছে।
ফেরাউন পরাজয় বরণ করেছে।
নমরুদ যেমন করে ইসলামের বিপক্ষে ছিল, ইব্রাহিম নবী ইসলামের পক্ষে ছিলেন।
যেমন করে পক্ষে ছিল, ইব্রাহিম নবী ইসলামের পক্ষে ছিলেন, ইসলামের পক্ষে জয় হয়েছে, নমরুদের পরাজয় হয়েছে।
ইসলামের পক্ষে ইব্রাহিমের জয় হয়েছে, নমরুদের পরাজয় হয়েছে। এই পৃথিবীতে ইসলামের পক্ষে ছিল সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের বিপক্ষে ছিল আবু জেহেল, উতবা, লাহাব।
পৃথিবীতে ইসলামের
কিন্তু ইসলামের বিজয় হয়েছে।
বিজয় হয়েছে।
নবীজি আমাদের পৃথিবীর শাসনভার বিজয় দান করেছেন আল্লাহ। আবু জেহেলকে যেখানে দাফন করা হয়েছে, প্রতিনিয়ত আবু জেহেলের কবরের উপরে পায়খানা প্রস্রাব করা হয়, কিয়ামত পর্যন্ত করা হবে।
হয়েছে প্রতিনিয়ত আবু জেহেলের করা হয়, করা হবে।
তদ্রূপ এই পৃথিবীর অন্ত থেকে আদি পৃথিবীর কিয়ামতের আগ পর্যন্ত ইসলাম বিদ্বেষী যারাই হবে তাদের পরাজয় হবে, ইসলামের বিজয় হবে।
তদ্রূপ এই পৃথিবীর থেকে আদি পৃথিবীর কিয়ামতের আগ পর্যন্ত যারাই হবে তাদের পরাজয় হবে, বিজয়।
ঠিক কিনা বলেন? কখনো অত্যাচার, জুলুম, নির্যাতন করে মানুষের মন জয় করা যায় না।
অত্যাচার নির্যাতন করে মানুষের মন জয় করা যায় না।
প্রেম, ভালোবাসা, আদর, সোহাগ দিয়ে আমাদের নবী ইসলামকে জয় করেছেন।
প্রেম, সোহাগ দিয়ে আমাদের ইসলামকে জয় করেছেন জয় করেছেন।
এজন্য পৃথিবীতে একমাত্র দিন ইসলাম হলো ইসলাম।
এজন্য পৃথিবীতে একমাত্র ইসলাম।
দিন ধর্ম কি?
ধর্ম কি?
ইসলাম। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম। আল্লাহ বলেন,
আল্লাহর কাছে একমাত্র ধর্মের নাম কি? ইসলাম।
ইসলাম, সেই ইসলাম, আমরা হলাম মুসলমান।
সেই ইসলাম, আমরা হলাম মুসলমান। আমরা যতই পাপ করি, যতই গুনাহ করি, একদিন না একদিন আমরা আল্লাহর জান্নাতে যাইতে পারবো।
আমরা যতই পাপ করি, যতই গুনাহ করি, একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাইতে পারবো।
সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমার দয়া কত!
আল্লাহর ক্ষমা, দয়া কত!
দাড়িবিহীন লোক, দাড়ি নাই, কিন্তু সে বলে আনা মুসলিম, আমি একজন মুসলমান।
দাড়িবিহীন লোক, দাড়ি নাই, সে বলে আনা মুসলিম, আমি একজন মুসলমান।
এটা তার আমল।
তার আমল শয়তানের প্ররোচনায় পড়ে লেবাস নাই, পাপাচার গুনায় লিপ্ত।
হয়তো শয়তানের প্ররোচনায় পড়ে আজকে সুন্নতি লেবাস নাই, পাপাচার গুনায় লিপ্ত, কিন্তু আল্লাহ তাআলা হয়তোবা তার দিকে তাকায় আছে, কখন বান্দা, গুনাহগার বান্দা যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ এত রাজি এবং খুশি হয় যে তার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহ তাআলা তার দিকে তাকায় আছে, কখন বান্দা, গুনাহগার বান্দা যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ এত রাজি এবং খুশি হয় তার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
শুধু গুনাহ মাফ করে না, এমন বন্ধু বানিয়ে নেয়। আর আল্লাহ বলে, বান্দারে, মানুষের কাছে আমরা যদি অপরাধ করি, মানুষ আমাদেরকে দূর দূর করে তাড়াইয়া দেয়।
অপরাধ করি, মানুষ আমাদের করে তাড়াইয়া দেয়।
সমাজে যদি অপরাধ করি, সমাজ থেকে বের করে দেয়।
সমাজে যদি অপরাধ করি, সমাজ থেকে বের করে দেয়।
যদি রাষ্ট্রীয় কোনো ষড়যন্ত্র হয়, আমার অপরাধ যদি মানুষের সামনে প্রচার হয়, আইনে যদি প্রমাণ হয়, আমাকে আদালত শাস্তি দেয়, দূর দূর করে তাড়াইয়া দেয়, মানুষ ঘৃণা করে, হয়তো আমার পাপাচারের কারণে মানুষ থুতু দেয়, কিন্তু আল্লাহ কত গুনাহ করি, আল্লাহ আমাদেরকে মারেন না।
যদি রাষ্ট্র হয়, আমার অপরাধ যদি মানুষের সামনে প্রচার হয়, আইন যদি প্রমাণ হয়, আদালত শাস্তি দেয়, দূর করে তাড়াইয়া দেয়, মানুষ ঘৃণা করে, হয়তো আমার পাপাচারের কারণে কিন্তু আল্লাহ কত গুনাহ করি, আল্লাহ আমাদেরকে মারেন না।
আল্লাহ তার বান্দার দিকে তাকায় থাকে, রে বান্দারে, তোরা আমি খুব মহব্বত করে বানাইছি রে বান্দা, তুই একটু নজর করে দেখিস তোর চোখটা আমি আল্লাহ কিভাবে বানাইছি, কিভাবে ফিট করে দিছি, কোনো অপারেশন করি নাই, তোর কান দুইটার ভিতর আওয়াজ যায় আসে আর যায়, এটা আমি আল্লাহ বানাইছি রে বান্দা, তুই ভাবিস না তোর আমি দূর দূর করে তাড়াইয়া দিব।
আল্লাহ তার বান্দার দিকে তাকায় থাকে, রে বান্দারে, তোরে আমি খুব মহব্বত করে বানাইছি রে বান্দা, একটু নজর করে দেখিস তোর চোখটা আমি আল্লাহ কিভাবে বানাইছি, কিভাবে ফিট করে দিছি, কোনো অপারেশন করি নাই, তোর কান দুটার ভিতর আওয়াজ যায় আসে আর যায়, এটা আমি আল্লাহ বানাইছি রে বান্দা, তুই ভাবিস না তোর আমি করে তাড়াইয়া দিব।
বান্দা, তোর হাত দুইটা দেখোস না, হাত দুইটা দেখোস না কিভাবে আমি সুন্দর করে বানায়া তোর মার পেটের মধ্যে আমি এগুলা ফিট করে দিছি।
বান্দা, তোর হাত দুইটা দেখোস না, হাত দুটো দেখোস না কিভাবে আমি সুন্দর করে বানায়া তোর মার পেটের মধ্যে আমি এগুলা ফিট।
আল্লাহু আকবার বলেন। বান্দারে, তুই দেখোস না কে তোর পা দুইটা স্প্রিং লাগাই নাই, কিচ্ছু লাগাই নাই, নরম হাড্ডি দিয়া ভিতরে দিয়া জেল লাগাইয়া কেউ লাগাই না, আমি আল্লাহ। বান্দা, তোর পা দুইটারে জেল দিয়া আমি এক পিস করাই, এক পিস করাই যেন তোর ক্ষতি না হয়।
এক পিস করাই, এক পিস করাই ক্ষতি না হয়।
বান্দারে, তুই রাতের বেলা ঘুমাস, ডাইন কাতে ঘুমাইছস, হঠাৎ করে বেশিক্ষণ হইলে এখানে বিজ্ঞান বলে বেশিক্ষণ শুয়ে থাকলে রোগে টান লাগে, প্যারালাইসিস হওয়ার জন্য সম্ভাবনা থাকে।
হঠাৎ করে বেশিক্ষণ হইলে বিজ্ঞান বলে শুয়ে থাকলে রোগে টান লাগে, প্যারালাইসিস হওয়ার জন্য সম্ভাবনা থাকে।
আল্লাহ বলে, বান্দারে তুই গুনাহগার, জেনা করস, কর, করছস, তুই পাপাচার নামাজ পড়স না, আচ্ছা বুঝছি তো পড়স না, যাকাত দেস না, বুঝছি তো দেস না, এই বান্দা আমারে সাজদা দেস না, জানি তো দেস না, তাই কি হয়েছে রে বান্দা?
বুঝছি তো পড়স না, বুঝছি তো দেখ না, এই বান্দা আমার সাজদা দেস না, জানি তো দেস না, তাই কি হয়েছে রে বান্দা?
তুই যখন মৃত্যুর আগে তোর দাড়িগুলা সাদা হয়ে গেছে, আল্লাহ একটাও সাজদা দেয় নাই, মানুষকে সাক্ষী রাইখা বলতে হবে না বান্দারে, তুই খালি মনে মনে খালি একবার কবি আল্লাহ আমারে মাফ কইরা দাও।
যখন মৃত্যুর আগে একদম সাজদা দেয় নাই, সাক্ষী রেখে বলতে হবে না বান্দারে, মনে মনে খালি একবার বলবি আল্লাহ মাফ করে দাও।
বান্দারে তোর বলতে দেরি হবে, আসমানি নুসরত তোর উপর করতে দেরি হবে না।
বান্দারে বলতে দেরি হবে, তোর উপর করতে দেরি হবে।
আমি মাওলা পাক তো তাকায় থাকি তোরে কখন রহমতের কুলে আমি উঠায় নিব।
মাওলা পাক
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কত ভালোবাসেন, এজন্য আল্লাহ পাকের মহব্বত আমাদেরকে রাখতে হবে।
আল্লাহ তাআলা কত ভালোবাসেন, এজন্য আল্লাহ পাকের মহব্বত আমাদেরকে রাখতে হবে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
আলেমদের পিছনে থাকবেন, আলেমদের কি থাকবেন?
আলেমদের পিছনে থাকবেন, আলেমদের কি থাকবেন?
পিছনে থাকবেন। আমরা আলেম, আমরাও তো মানুষ, মানুষ না?
পিছনে থাকবেন। আমরা আলেম, আমরাও তো মানুষ, মানুষ না, রক্ত মাংস করা মানুষ, আমরা কি গুনাহ করি না?
রক্তে মাংস করা মানুষ। আমরা কি গুনাহ করি না? আমরাও করি।
আমরাও করি।
তাই বলে গুনাহ ধরা পড়লে আলেমদের বিরুদ্ধে লাগা যাবে না।
তাই বলে গুনাহ ধরা পড়লে আলেমদের বিরুদ্ধে লাগা যাবে না।
আলেমরা ধর্ম ব্যবসায়ী না,
আলেমরা ধর্ম ব্যবসায়ী না,
আলেমরা ধর্ম নিয়ে ব্যবসা করে না, ধর্ম নিয়ে তারা ব্যবসা করে। যখন দেখা যায় পাঁচ বছর পর পরে নির্বাচন হয়, নির্বাচনের সময় মাথায় একটা জালি টুপি লাগায়, মসজিদে যায়, নামাজ তো দূরের কথা, ওযু জানে না, জানাজার নামাজে যায় ঘন্টার পর ঘন্টা বক্তব্য প্রদান করে। বুঝতে হবে ধর্ম ব্যবসায়ী এদেশের আলেম সমাজ নয়। ধর্ম ব্যবসায়ী যারা, যারা নাকি বছরের পর বছর পরে মাথায় টুপি লাগায়, ধর্মের কথা বলে, আবার যখন তাদের স্বার্থ হাসিল হয়ে যায় মদের আড্ডাখানায় চলে যায়, নাইট ক্লাবে চলে যায়। তোমরা ধর্ম ব্যবসায়ী, এদেশের আলেম সমাজ ধর্ম ব্যবসায়ী নয়। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকেই, আমি আসলে আলোচনার বিষয় এটা ছিল না, আমি একটু লম্বা হাদিস মুখস্থ করে আইছিলাম, ওইটা আমি করতাম, কিন্তু আমাদের হাফেজ সানোয়ার ভাই অনেক আলেম আসছে তার মহব্বতে, তারা কথা বলবেন, এজন্য বিক্ষিপ্তভাবে আপনাদের সামনে কথা বললাম।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকেই, আমি আসলে আলোচনার বিষয় এটা ছিল না, আমি একটু লম্বা হাদিস মুখস্থ করে আইছিলাম, ওইটা আমি সানোয়ার ভাই অনেক আলেম আসছে তার মহব্বত, তারা কথা বলবে, এই জন্য বিক্ষিপ্তভাবে আপনাদের সামনে কথা বললাম।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সবাই বলে আমিন।
আল্লাহ সকলকে কবুল করুক, সবাই বলি আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।